আসসালামু আলাইকুম। আমি একটি গান পরিবেশনা করব প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। গানটি আমার লেখা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছ বড় দুকা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছ বড় দুকা। এমন বুকাই হবি তুই, এমন বুকাই হবি, শেষ মুহূর্তে নিজের জীবন নিজেই দিয়া দিবি। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছ বড় দুকা। তুমি যখন কামাও টাকা তুমি সবার ভর, বিপদে পড়িলে সবাই হয়ে যাবে পর। তুমি যখন কামাও টাকা তুমি সবার ভর, বিপদে পড়িলে সবাই হয়ে যাবে পর। প্রবাসে তুমি তুই শুধু তোর। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছ বড় দুকা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছ বড় দুঃখা। টাকা তোমার না তাকিলে কথাগুলো চুকা, সেদিন তোমার মনেই হবে তুমি আসলে বোকা। টাকা তোমার না তাকিলে কথাগুলো চুকা, সেদিন তোমার মনেই হবে তুমি শিশু কুকা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুকা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুঃখা। এমন বুকাই হবি তুই, এমন বুকাই হবি, শেষ মুহূর্তে নিজের জীবন নিজেই দিয়া দিবি। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুঃখা।
কত ঈদ চলে যায় হয় না আপন দেখা, সেদিন তোমার মনে হয় তুমি পৃথিবীতে একা। কত ঈদ চলে যায় হয় না আপন দেখা, সেদিন তোমার মনে হয় তুমি পৃথিবীতে একা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুকা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুঃখা। তোমার কষ্ট কেউ না বুঝক, আমি তো বুঝি, তোমারই মতো আমিও প্রবাসী। তোমার কষ্ট কেউ না বুঝক, আমি তো বুঝি, তোমারই মতো আমিও প্রবাসী। তোমাকে তাই আমি ভালোবাসি। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুকা। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুকা। এমন বুকাই হবি তুই, এমন বুকাই হবি, শেষ মুহূর্তে নিজের জীবন নিজেই দিয়া দিবি। বুকারে বুকারে কাঁদিস না রে বুকা, প্রবাসী জীবনটা লইয়া কাইছো বড় দুকা।